সোস্যাল মিডিয়ায় আরোহী মিমের সরকার বিরোধী বক্তব্য একটা বিরল আলোচনা তৈরি করেছিল। কেননা তিনি প্রকাশ্যে সরকারের পদত্যাগের দাবি জানিয়ে পুলিশকে বলেছেন শেখ হাসিনার পা চাটা সদস্য। আর সে কথাটি বলে নিজের প্রতি একটা বিপজ্জনক সম্ভাবনা তৈরি করেছিলেন। কিন্তু শেখ হাসিনার পদত্যাগের খবরটি যেন মুক্ত হাওয়ায় ভাসিয়ে দিল আরোহীকে। তিনি উচ্চস্বরে চিৎকার করে শেখ হাসিনার বিদায়ের খবরটি চরম আনন্দের সঙ্গে পেশ করলেন। শেখ হাসিনা পালাইছে, এই অনুভূতিটা যেন আরোহীর কাছে চরম একটা জয়ের ধ্বনি ছিল। না হলে হয়তোবা সরকার বিরোধী বক্তব্যের কারণে তাকেও কখনো খেতে হতো জেলের ভাত, যেখানে শোবিজের আর কোনো তারকাকে এতটা জ্বালাময়ী বক্তব্য পেশ করতে দেখা যায়নি। অথচ আরোহী তার মনের কথাগুলি নির্ভয়ে নির্বিঘ্নে প্রকাশ করেছিলেন, যা মুগ্ধ করেছে গোটা জাতিকে।
সরকারের কারণে এসব হয়েছে, এই সরকার আমরা চাই না। পুলিশ হচ্ছে সরকারের চামচা, পুলিশকে সে যে
সরকার পদত্যাগের এই ঘটনাটি এখনও যেন অনেকের কাছেই অবিশ্বাস্য। ঐক্যবদ্ধ ছাত্র আন্দোলন যে কতটা ক্ষমতাশালী যা এবার প্রমাণ পেল সারা বিশ্ব। তবে শেখ হাসিনার এই পদত্যাগের বিষয়টি যেন শান্তি ফিরিয়ে দিয়েছে শোবিজ তারকাদের মাঝেও। বিশেষ করে ছোট পর্দার শিল্পীদের শুরু থেকেই প্রতিবাদী মন্তব্য ছিল এই আন্দোলনে, যার মাঝে আরোহী মিমের বক্তব্য ছিল অন্যতম। আর দিন শেষে তার সেই আন্দোলন জয়ের দেখা পেল, যে কারণে চরম আনন্দিত আরোহী মিম। সোশ্যাল মিডিয়ায় টিকটক সেলিব্রিটি হিসেবে পরিচিতির শুরুটা ছিল আরোহীর, যদিও তার বাইরে ছোটখাটো নাটকে তার দেখা মিলছে। কিন্তু কোটা সংস্কার এই আন্দোলনে যেন সমগ্র দেশবাসীর কাছেই এক গর্বের নাম আরোহী মিম। এক কথায় বাঘিনী কন্যার পরিচয় দিয়েছে এই টিকটক সেলিব্রিটি। তাই দিন শেষে জয়ের হাসিটাও হাসতে পেরে চরম আনন্দিত আরোহী মিম, যে কারণে ওপেন রোডে উচ্চস্বরে শেখ হাসিনা পালাইছে বলে চিৎকার করতে করতে নিজের খুশিটাকে শেয়ার করেছেন।